বাংলার এক ছোট্ট নদীপাড়ের গ্রাম। আকাশে কালো মেঘ জমে আছে। বাতাসে গাছের ডাল দুলছে, দূরে বজ্রপাতের শব্দ। সন্ধ্যার আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে।
বাবা, আজকে আমরা ইলিশ পাব?
<laughs> আজ রাতটা আলাদা হবে তানিয়া। নদী আজ গান গাইবে আর ইলিশ আসবে।
বাবা মেয়ের চোখে একই স্বপ্ন, আজ রাতে নদী তাদের খালি হাতে ফিরিয়ে দেবে না।
রাত নেমে এলো। নদীর উপর বৃষ্টি ঝরতে শুরু করল। লণ্ঠনের আলো পানির উপর নিচে বেড়াচ্ছে। বজ্রপাতের আলোয় নদী যেন রূপালি চাদরে মোড়ানো।
বাবা, দেখো, পানিতে কিছু ঝলমল করছে।
ওরা আসছে, নদীর অতিথি।
নৌকার চারপাশে ছোট ছোট ঢেউ, মাঝে মাঝে পানির ওপর লাফ দিয়ে উঠছে ইলিশ। রফিক হাতে জাল নিয়ে প্রস্তুত। তানিয়ার চোখে শুধু উজ্জ্বল প্রতীক্ষা। এক নিঃশ্বাসে রফিক জাল ছুঁড়ে দিল। ধীরে ধীরে তা পানির নিচে ছড়িয়ে গেল, যেন নদীর বুক জুড়ে বিছিয়ে দেওয়া সাদা চাদর।
বাবা, দেখো, মাছ ধরা পড়েছে।
জাল ভারী হয়ে উঠছে। বৃষ্টির ফোঁটার সাথে মিশে যাচ্ছে পানি ছিটা। রফিকের চোখে তৃপ্তির হাসি। হঠাৎ বাতাস জোরে উঠল। নৌকা দুলে উঠল। রফিক ভারসাম্য হারিয়ে পানিতে পড়ে গেল।
বাবা, বাবা!
কিন্তু রফিক হাল ছাড়ল না। ভিজে গা কাঁপছে, তবু জাল আঁকড়ে ধরে রাখল। শেষমেশ রফিক জাল টেনে তুলল। ভেতরে রূপালি আলোয় ভরা নদীর দান, ঝকঝকে ইলিশ।
আমরা পেরেছি বাবা।
ধৈর্য রাখলে নদী সব সময় দেয়, মেয়েটা।
আমি বড় হয়ে তোমার মতো জেলে হব।
তাহলে নদীকে ভালোবাসতে শিখতে হবে, তানিয়া।
ভোরের আলো ফুটল। বৃষ্টি থেমে গেছে, আকাশ গোলাপি। নৌকার তলায় ইলিশে ভরা। তানিয়া খুশিতে মাছ গুনছে। রফিক শান্তভাবে গ্রামে ফেরার পথ ধরল। নদী, আকাশ আর মানুষের গল্প। শেষ হল আজকের রাতের অভিযান।